টাকা বেশি? হ্যাঁ? ক টাকা বেচা কিনা হলো? কি রে ভাই?
এই কি বললি, কি বললি?
আমার বলছে ভাই, কি রে ভাই, ক টাকা বেচা কিনা করলি? হ্যাঁ, নাকে দিতে আবার বেরোচ্ছে। বেচা কিনা হয়েছে?
হুম, হ্যাঁ, ঠান্ডা তো পড়েই যাচ্ছে।
ক টাকা বেচলি? ওইটা দি মুখ মোস, কালো গামছাটা দি মোস, কালো গামছাটা দি মোস।
নাকটা মোছো, নাকটা মোছো। হুম হুম।
800 টাকা বেচা কিনা করেছি।
তুমি দুটোই নিতে পারলো? তাই নিতে পারলো না? ও, হুম হুম। তুমি তাহলে আজকে নিচে নামানি? ওখানে বসে আছো? ও, তো নাও, ওখানে বসে থাকো। আব্বা কি ওকে মারছেন ওরকম করে? পথ দেখছেন না কুয়াশা দেখছেন? আব্বা কি দেখছেন ওকে মেরে? আমার শ্বশুর এখানে দাঁড়িয়ে রয়েছে, দেখা যাক কি দেখছে উনি। এই যে দেখুন কি পরিমাণ কুয়াশা, যে রাস্তা মানে গাছের প্রতিটা পাতা কিন্তু ভেজা। আর এরপর রাস্তাঘাটের যে অবস্থা, সে মানে ক্যামেরায় কতটুকু বোঝা যায় জানি না, কিন্তু অরিজিনাল চোখে দেখলে সত্যি অবাক করার মতো। আর এত কুয়াশার ভেতরেও কিন্তু যারা চাষি তাদের কিন্তু রেহাই নেই, যে কোদাল ঘাড়ে করে হাতে কাছে নিয়ে তারা ঠিকই চলে যাচ্ছে তাদের গন্তব্যে। ওই সাবাস। আমি থেকে থেকে একটু মজা করি, কেউ কিছু মনে করবেন না, ঠিক আছে?
ঠান্ডার জ্বালা কিছু করিনি।
আপনি তো তা কিছু করেনি তা তো কইছেন, আমি কিছু করিনি।
এদিকে যাই, যে দেখি আমার আপামনি কি করছে। ছাগল গরু হাঁস মুরগি সব বান্দা। কি করছি? ভস্য কইরা ভস্য, এ দেখো ভস্য, ও ভস্য তুমি কি করছো? ওই দেখো, উনি একসাথে কতটা উনি চালাচ্ছে গো। কি রান্না করছো?
যাবে না রে,
কেন বলা যাবে না?
লোভ লাগবো,
হ্যাঁ লোভ লাগবে তো, তাহলে একটু বলো, একটু বেশি করে শুনি।
লোভ লাগবো। তুমি সরে যাও কিন্তু তোমার লাত্তি ঘষে দেবো দেখিনি।
আর আমি কি করেছি তোমার?
তুমি ভিডিও করছো কি করছি?
তাই কি হয়েছে? আমার আপামনি ওই যে ভিআইপি ছবি দেখছে।
টাকা নেই, ওই টাকা আমি আবার টাকা কয় টাকা ধার করতে হয় দেখ।
তোমার তো কাজের কাজ ভাই হয়ে গেল, ভাত হয়ে গেছে, তরকারিও হচ্ছে।
হ্যাঁ সব
আমি এখন আটি বানবো। হ্যাঁ আমি যাই এখন আটি বানবো।
মাটি।
যাই হোক, আমাদের দুজনের কথা যা হলো আপনারা কিছু মনে করবেন না। কি হয়েছে ভাই?
টাকা দাও
কিসের টাকা? এদিকে দেখি আমার ভাসুর কি বলে।
সমিতির টাকা, তোমাদের সাথে আমাদের ভাগে
সমিতির টাকা ভাগে? কি ভাগে?
সমিতি কিস্তির
ও সমিতি ভাগে, কিস্তির টাকা ভাগে? ক টাকা ভাগে?
হ্যাঁ ও মানে হয় 300 টাকা, 300 টাকা ভাগে।
হ্যাঁ মনে হচ্ছে আমার কাছে টাকা দিয়ে ধুইছে, তাই আমার কাছে টাকা যাচ্ছে। আমার দেন দিনে 500 টাকা।
কালকে তুলে আনলে 500 টাকা।
হ্যাঁ তো 500 টাকা তুলে নিয়ে এসে আমার বাজার করতে হবে না। যাবেন এখন? বেরোবেন নাকি? নাই কুয়াশায় বেরোবেন না?
একটু পরে ওরে বেরোবো বেরোবো না বেরোলে হয়।
কুচো কাঁচা ফাঁকায় বেরোনো শুরু করে দিয়েছে। এগুলো গ্রামের পরিবেশ। এই যে ওগুলো পাতি হাঁস, রাজহাঁস, ওইটা হচ্ছে আমার আপামনির মেহেন্দি গাছ। আব্বা আব্বা কি করছো?
এখানে দেন
হ্যাঁ
পানি নিয়ে আসে না এক বালতি, তোমার মেয়েদের গোসল করাতে হবে।
তো ঠান্ডা লাগবে তাই না আম্মু? তোমার মেয়ের?
পাকা এ মরিচ কই ধুলাম। ঘুমা থাক, ঘুমা ঘুমা ঘুমা।
হ্যাঁ।
আমার বাড়ির অবস্থা দেখতে হবে বেটা। আমি কিন্তু সকাল থেকে এখন একটা কাজও করিনি, যে পরিমাণ কুয়াশা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এটা চুয়াডাঙ্গা জেলার, মানে চুয়াডাঙ্গা জেলার ভেতর হয়তো আমাদের থানায় সব থেকে বেশি কুয়াশা। এখন সকাল 9টার বেশি বাজে, তারপরেও কুয়াশা দেখেন ধুমসে চলে যাচ্ছে, মনে হচ্ছে চুলা লিভে গেলে যেরকম ইয়ে হয়, ধোঁয়া ওঠে, ঠিক আছে। যারা গ্রাম অঞ্চলে থাকেন তারাই বুঝতে পারবেন। গাছগুলো সম্পূর্ণ ভিজে গিয়েছে যে। আর এই যে আমি এখন একটা গাছও করিনি, সব কিছু পড়ে আছে ঠান্ডার ভিতরে। হাজব্যান্ড বাড়ি যতক্ষণ না থাকে, ঠিক আছে, তখন মনে করেন মেয়ে মাসের কাজ যা হয়, দুইটা মেয়ে আর আমি, এই আমার সংসার। স্বামী তো বাসায় নেই, বাসায় নেই বলতে দেশেই নেই, ঠিক আছে। তো আর এই যে তো আসসালামু আলাইকুম, সকালে ভালো থাকবেন।